বৃষ্টি যে কোনো সময় তার মনের আনন্দে আকাশ থেকে টিপ টিপ করে ঝরে পড়ে। যাদের কাছে বৃষ্টি ভালো লাগে, যাদের কাছে গ্রাম্য চলাচলগুলো ভালো লাগে, তারা অবশ্যই কিন্তু ভিডিওটাকে লাইক, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমার কাছে খুবই ভালো লাগে বিকালের ওয়েদারে বৃষ্টি, মানে খুব সুন্দর। আর বিশেষ করে বাতাস থাকে হালকা বৃষ্টির ভিতরে। সো আমার মনে হয় সবার কাছেই ভালো লাগে, তাই না? দেখেন কবুতর, একটি কবুতর দেখা যাচ্ছে যে ওর সাথীকে খোঁজার জন্য বসে আছে। এই পুষ্করিণীটা একসময় অনেক মাছ চাষ করা হতো, এখন অনেক মাছ আছে। এটা আমাদেরই পুষ্করিণী। ভালো লাগে। অবশ্যই ভিডিওটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন।